শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? সবাই আশা করছি ভালো আছো, ভালো থাকো এটাই কামনা করি। আমার চ্যানেলে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। আজকে রবিবার, মা সকালবেলা রুটি করেছে আর চা করেছে, তো এখন চা দিয়ে রুটি খাবো। তারপরে দুপুরে রান্না বান্না তোড়জোড় শুরু হবে। আজকে রান্না হবে পুঁই শাকের তরকারি, অলরেডি সেটা মা বসিয়ে দিয়েছে, আর ভাতও বসিয়ে দিয়ে। তো রান্নাটা মাই করছে, কিন্তু আমি একটু মাকে হেল্প করে দিচ্ছি, ওই দুজন মিলেই করছি আর কি। তো কাঁঠালের আঠি দিয়েছে দেখতে পাচ্ছ এর মধ্যে। আগের দিন তো মা পুঁই শাক দিয়ে কাঁঠালের আঠি তরকারি করেছিল, খুব ভালো হয়েছিল। আজকে আবারও হচ্ছে, খুবই টেস্টি হয় এই রান্নাটা। চিংড়ি মাছ দিলে তো আরও বেশি ভালো হয়, কিন্তু চিংড়ি মাছ না দিলেও এই যে কাঁঠালের আটির কারণে রান্নাটা খুব ভালো হয়। আর এই যে কাঁচা লঙ্কা দেখো, লম্বা লম্বা সরু সরু কাঁচা লঙ্কা নিয়ে আসা হয়েছে। তো রান্না হোক ওইদিকে।
কাঁচা লঙ্কা, আদা রসুন পেস্ট করতে হবে, কেনা পেস্ট আর খাইনি। কী করছো মানু?
বিছানা গোছাচ্ছি।
বিছনা গোছাচ্ছ? আচ্ছা, বিছনা গুছিয়ে ওইদিকে জামা কাপড়ের টাল, ওই জামা কাপড়গুলো বসে বসে ভাঁজ করে নিও।
চান করতে যাবো, চান টান করে এসে জামা কাপড় ভাঁজ করবো।
হ্যাঁ,
বিছানা গুছিয়ে চান করতে যাবো।
হ্যাঁ, চান করে এসে জামা কাপড় সব কাঁচা, আগের দিনের কাঁচা, আজকের কাঁচা সব শুকিয়ে গেছে, আমি তুলে রেখেছি ওখানে। ওইগুলো সব পাটে পাটে ভাঁজ করে নাও। টেবিল টেবিল মুছে, শোকেসের গাটাগুলো মুছে, হ্যাঁ ঘরটা ঝাড় দিয়ে বিছনার চাদরটা তুলে ফেলবো মনে করছিলাম আজকে, তা আজকে থাক, কালকে তুলবানি।
শোকেসটার অবস্থা তো জন্মের খারাপ। থাক আজকে তুলতে হবে, পরিষ্কারই তো আছে।
এই পাতলাম দুদিন আগে, আমি আর 3 দিনের বেশি রাখি না তো, ওই জন্যে।
সে ঠিক আছে, কিন্তু আমাদের ঠিক ধরো,
3 দিনের বেশি রাখি না তো, ওই জন্যই তো সমস্যা।
কিন্তু আমাদের বাড়িতে তেমন খাটের ওপরে কেউ বসাই হয় না তেমন, কারণ বেশিরভাগ সময়টা সন্ধ্যেবেলা থেকে ওই ঘরে থাকা হয়, নয় বাইরে বারান্দায়।
সব ওই ঘরে
এইটা শুধু এই বেডরুমটা শুধুমাত্র রাত্রে থাকার জন্য, ব্যাস।
বারান্দাটায়
এই বেডরুমে কোনো টর্চার হয় না, সব ওই বারান্দায় আর টিভির ঘরে।
না টর্চার হয় না, বেশিরভাগ ওই বারান্দায় সব কিছু, ছোটো ঘর।
হ্যাঁ,
নাও গুছিয়ে নাও সব। আর এই ঘরে এই দেখো, এই জামা কাপড়ের টাল সব দুদিন ধরে কাঁচা হয়েছে। আজকে রবিবার, আজকে কিছু কাঁচা হলো। আর এই কিছুটা টাল হয়ে আছে চেয়ারে, আর এই নিচে কিছুটা ফেলে রেখেছি, তাড়াতাড়ি তুলে এনে। বৃষ্টি এসেছিলো, এগুলো শুকিয়ে গেছে, ওই অপর্ণা কেচে দিয়ে গেছে সকাল সকাল। তো সকালবেলা যে টাটকা রোদ্দুর পড়েছিল তাতে একদম শুকিয়ে গেছে বিছনার চাদর, আমার কাজের শাড়ি, ওড়না, নাইটি কিছুটা শুকিয়ে গেছে, ওগুলো ভাঁজ করবে। আর ওই কাপ প্লেটগুলো আজ কতদিন বার করা, দেখি কবে তোলে, ধুয়ে মুছে আবার তুলতে হবে।
ও ধুতে হবে ওগুলো, আবার
শোকেসে আজ কতদিন বার করা আছে।
ধুতে হবে, মুছতে হবে। তো বন্ধুরা, আমি ভেবেছি যে আমি বাড়ি ছেড়ে চলে যাব কিছুদিনের মধ্যে, আর ভালো লাগছে না সেই জন্য, বুঝছো?
কোথায় যাবি?
দেখি কোথায় যাই, তবে
বাড়ি ছেড়ে চলে যাবি? তাহলে আমি কি করে থাকবো?
থাকবা একা।
একাই থাকবা, আমি চলে যাব কদিন পরে, তোমরা সেটা
কার সঙ্গে যোগাযোগ করেছিস?
একা
কোথায় গিয়ে উঠবি?
দেখা যাক কোথায় যায়, তবে যাব, আমি একাই যাব। আর তোমরা সেটা সবই দেখতে পাবে, আমি একাই চলে যাচ্ছি, ঠিক আছে?
কে আবার ফোন করলো?
কে? তো বন্ধুরা স্নান টান করে চলে এসেছি, এবার আমরা খাওয়া দাওয়া করতে যাব। আমার মা আজকে সব রান্না বান্নাগুলো করেছে, তো তোমাদেরকে আমি দেখাবো যে কি রান্না বান্না হয়েছে। তার আগে ফ্যানটা অফ করি, এসি চলছে, বৃষ্টি হচ্ছে বাইরে, কিন্তু তবু এসি চলছে কেন বলো তো? খুব গরম, বৃষ্টি হচ্ছে তাই কি কোনো মানে গরম যে কম এরকম একটা ব্যাপার নেই, বলো মা?
না না, কোনো ঠান্ডার কোনো ব্যাপার নেই একদম।
তো আমার মা এই যে স্নান টান করে এসে বসে আছে, এবার আমরা খেতে যাব। আমার মা সব রান্না বান্না করেছে, তো চলো তোমাকে।
হ্যাঁ, আজকে ছুটির দিন আমি তো করবো, সব দিন তো ফেলে রেখে চলে যাই।
আজকে তো সানডে, কিন্তু চিকেন কই?
চিকেন হয়নি আজকে।
আজকে চিকেন হয়নি। তো যাই হোক, তো চলো তোমাদের দেখায় কি রান্না বান্না হয়েছে। হ্যাঁ চলে এসো।
আসছি যা।
বৃষ্টি হচ্ছে, এখন থেমেছে একটু, তাও হালকা হালকা গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। দেখাই কি অন্ধকার। এটাতে তো ভাত তোমরা দেখে বুঝতেই পারছো। আমার এই সময়টা যে এত ভালো লাগে, এই যে দুপুরে রান্না বান্না হওয়ার পরে তোমাদের সঙ্গে শেয়ার করতে আমার খুব ভালো লাগে, জানো তো। তো ফার্স্টে এটাতে ভাত, আর এটাতে হচ্ছে পুঁই শাক দিয়ে কাঁঠালের আঠি দিয়ে তরকারি। আগের দিন মা করেছিল, দারুণ হয়েছিল, তাই আজকে আবারও করেছে। দেখে তো মনে হচ্ছে খুবই টেস্টি হবে। একদম কিচ্ছু নেই, শুধু পেঁয়াজ লঙ্কা নুন হলুদ, ব্যাস। ঠিক আছে, আমরা আদা রসুন কিচ্ছু দিই না পুঁই শাকে। জিরে টিরে, জিরে দিয়েছ না? <coughs> জিরেও দিই না। আর এটা হচ্ছে কালকে রাতে রান্না করেছিল বেগুন দিয়ে ভোলা মাছ, এক পিস মাছ বেঁচে গেছে, আর বেগুনের তরকারি। আর তার আরও মাছ বেঁচে যেত, কালকে বিট্টুকে এক পিস দেওয়া হয়েছিল, আর ছোট কাকিদের এক পিস দেওয়া হয়েছিল, তরকারি দেওয়া হয়েছিল ওই জন্য। আর এটা হচ্ছে কালকে রান্না হয়েছিল কাঁঠালের আঠি দিয়ে ঢ্যাঁড়স আলুর তরকারি। এই দুটো কালকের, এটা আজকের গরম টাটকা, আর এটাও আজকের পটল দিয়ে ডিম দিয়ে। তো এই হচ্ছে আমাদের দুপুরের আজকে খাওয়া দাওয়া, খুব সুন্দর একটা মেনু। তো তোমাদের সঙ্গে কি বলছিলাম যে হ্যাঁ, এই রান্না বান্নাগুলো দেখাতে আমার খুব ভালো লাগে, জানো তো। আর ও আমাদের ফার্স্টে রান্না হওয়ার কথা ছিল পটল দিয়ে আর মাছ দিয়ে। মা ফার্স্টে ফ্রিজ থেকে মাছ বার করেছিল, মা মনে হয় তোমাদের সঙ্গে বলেছে, তো মাছ আবার ঢুকিয়ে দিয়েছে, কারণ আমি মাকে বললাম যে পটল দিয়ে মাছ খেতে ইচ্ছা করছে না, পটল তুমি যা হোক কিছু দিয়ে করবো, নয় শুধু করো। তা মা বলছে পটল ডিম দিয়ে করবে, আমি বলছি হ্যাঁ ডিম দিয়ে করো, ডিম দিয়ে পটল ভালো লাগে। আর আমি বললাম মাছটা তাহলে রেখে দাও, কালকে কাঁচকলা দিয়ে হবে, কাঁচা কলা দিয়ে মাছের ঝোল দারুণ লাগে। আগে খুব একটা ভালো লাগতো না, আগের দিন করেছিলাম খুব ভালো লেগেছিলো, তাই মাকে বললাম তাহলে আর একদিন খাবো।
তো চলো দুপুরবেলার লাঞ্চটা করে নিই আমরা।
খেয়ে নি, চলে এসো, ডিম দেবো আস্তে আস্তে, গোটা গোটা ডিম দেবো।
আজকে আমরা একটা একটা করেই খাবো, দুপুরে একটা রাত্রে একটা, 4টে ডিম রান্না হয়েছে। আগে আমরা 10টা করে ডিম রান্না করতাম,
আগে হ্যাঁ, দুজনে মানুষ 10টা ডিম সেদ্ধ করতাম, আর এখন
এমনি এমনি আর মোটা হয়নি, বুঝতে পারছো? প্রচুর খাইছি এক সময়, এই জন্য কমতে তো একটু সময় লাগবেই। এখন তার 0.5%ও আমরা খাই না, আগে যা খেতাম।
না না প্রচুর কম না খাওয়া দাওয়া। তোমরা চলে এসো আমাদের সঙ্গে লাঞ্চ করে এসো। আমি আজকে রবিবার ছুটি, বাড়ি আসি। তোমরা তো কাকিমাকে ভালোবাসো, তোমরা বলো কাকিমাকে খুব ভালো লাগে, কাকিমাকে খুব মিষ্টি লাগে, কাকিমাকে খুব ভালো লাগে। চলে এসো তাহলে আজকে আমাদের কাছে এসে আমাদের সঙ্গে লাঞ্চ করো দুপুরবেলা, একসঙ্গে দুপুরবেলা বসে চলে আসো।
একসঙ্গে বসে খাবো সবাই মিলে, 40,000 মানুষ চলে আসবে,
হ্যাঁ আসুক না, আসুক।
সবাই মিলে টাকা দেবো দিয়ে পিকনিক করবো, ঠিক আছে? চলো
মন যদি ঠিক থাকে না, অল্পতেই এতজন খাওয়া হয়ে যাবে।
হ্যাঁ না তুমি ভাতটা বাড়ো, খিদে পাচ্ছে, খিদে পাচ্ছে।
মন হচ্ছে মেন জিনিস। কিন্তু আমার মনটা এরকমই। তোমরা চলে এসো কাকিমার পাশে এসে লাঞ্চ করো, চলে এসো বন্ধুরা। দেখো বদমাইশি করছে। রান্নার ফোনটা নেই।
নাও তুমি খাও, এই খাও বলছি, ভাত বাড়ো। লাগছে।
আমাদের নতুন রাঁধুনি চা করেছে।
আমি বলছি চা না করে ওখানে টিটকিরি দিয়ে বসে দিয়েছে।
হেরা
আমার মা বলতো এই কথা, টিটকিরি দিয়ে বসে রয়েছে।
হিট্টিতে আমার বলতে হিট্টিতে বসে দিয়ে, হিট্টি মেরে বসে দিয়ে।
আরে নে, ও তো বিস্কুট নে।
চা ঠান্ডা দাঁড়া সকাল চা।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? কালকে ভিডিও শেষ করা হয়নি, খুব একটা ভিডিও করা হয়নি, তোমরা দেখেছো। তো তোমাদের সঙ্গে কিছু কথা বলবো বলে আসলাম। বাইরে আওয়াজ হচ্ছে একটু, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো আমি একটা ডিসিশান নিয়েছি, সেটাই তোমাদেরকে জানাবো। আমার জীবনে প্রতিটা ডিসিশান তো আমি নিজের নেওয়ার আগে তোমাদের সঙ্গে একবার আলোচনা করি। তো সেরকম একটা ডিসিশান নিয়েছি যে সেটা হলো আমি বাড়ি থেকে কিছুদিনের জন্য কোথাও চলে যাব। তো ভালো লাগছে না, কেন জানি না, সেজন্য কদিনের জন্য বাড়ি থেকে চলে যাব। কোথায় যাব জানি না, তোমরা জানতে পারবে, যদি ঠিক করবো যখন তখন তোমরা জানতে পারবে। ভিডিও তেমন করতে পারছি না, ভালো লাগে না করতে, ইচ্ছা করে না।
তো এমনি কি বলবো, তো আমি এইটা ডিসিশান নিয়েছি যে বাড়ি ছেড়ে আমি কিছুদিন যাব, তাহলে অন্তত মনে হয় সব কিছু ঠিক হবে, ভালো হবে। তো আমি যা করি না করি সেটা তো তোমরা দেখতেই পাবে, কি করছি না করছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি। মনে হয় কিছুদিন একটু যাওয়া দরকার, কিছুদিন গেলে তাহলে ভালো হবে। ফিরে আসবো অবশ্যই আবার বাড়িতে, কিন্তু কবে আসবো জানি না, কিন্তু যাব এটা আমি ঠিক করে ফেলেছি। এটা একদম সত্যি যে যাচ্ছি, আমি যাব, আমি একাই, মা না, মাকে সঙ্গে নেব না, আমি একাই যাব। কোথাও যাইনি তো একা একা কোথাও, সেই জন্য একটু কেমন যেন লাগছে। জীবনে কোথাও কোথাও কোনো দিন কোথাও যাইনি একা একা এর আগে। বাইরে প্রচণ্ড আওয়াজ হচ্ছে, তোমরা একটু ঠিকঠাক করে নিও, ঠিক আছে? তো যেখানে যাই না কেন ভিডিও তো অবশ্যই করব, তোমরা সব কিছুই দেখতে পাবে। তো এখন কোথাও যাচ্ছি সেটা বলছি না তোমাদের, যখন যাব তখন তোমাদের জানাবো। এটাই তোমাদের জানালাম যে আমি বাড়ি ছেড়ে কিছুদিনের জন্য চলে যাব কোথাও, একাই যাব, এই তো এটাই। কিছুদিন একা থাকাটা না জরুরি, সবার থেকে দূরে গিয়ে একাকিত্বে থাকাটা একটু দরকার, তাহলে সবাই সবার অভাবটা বুঝতে পারবে, কার কোন জায়গাটা, তার থেকে দূরে সরে আসতে হবে, তাহলে সে তার গুরুত্বটা বুঝতে পারবে। তো আমি আমার মায়ের মতামত নিয়েই যাচ্ছি। আমার মা প্রথমে রাজি হচ্ছিলো না, তারপরে আমি অনেক জোর করলাম, তারপরে মা রাজি হয়ে গেছে। তোমরা যদি এটা ভেবে থাকো কোনো প্র্যাঙ্ক ভিডিও, কিন্তু নো, কোনো প্র্যাঙ্ক নয়। আমি এখন কবে যাব সেটা ঠিক করিনি, তবে যাব, এটা একদম পুরো ফাইনাল যে যাব কোথাও, কবে আসবো ঠিক নেই, জানি না বাড়ি ছেড়ে থাকতে পারবো কি না, বাড়ির সবাইকে ছেড়ে, বিট্টু, কৌশিক, রাজ, মা সবাইকে ছেড়ে কী করে থাকবো জানি না, তবে আমাকে যেতে হবে। তো তোমরা জানিও তোমাদের মতামত, খারাপ কমেন্ট করো না কেউ দয়া করে, কারণ খারাপ কমেন্ট আসলে সত্যি মনটা খারাপ হয়ে যায়, আর ভালো কমেন্ট আসলে স্বাভাবিক মনটা ভালো হবে। তবুও খারাপ কমেন্ট নিয়ে খুব একটা মাথা ঘামায় না, তবু মানুষ তো, রক্ত মাংসের মানুষ, একটা খারাপ কথা নিজের নামে শুনলে স্বাভাবিক একটা খারাপ লাগা কাজ করে, সেটাই। তো ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার জন্য দোয়া করো, প্রার্থনা করো, আমি যেন ভালো থাকি, সবাইকে ভালো রাখতে পারি।